তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজকের এই ভিডিওটা কিন্তু ক্যামেরার লেন্স নিয়ে হতে চলেছে। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি ক্যামেরা সেন্সার সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছিলাম। তো সেই ভিডিওটা আমি আই বাটনে এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, যদি না দেখে থাকো আগে ওটা দেখে এসো। ক্যামেরা সেন্সার কীভাবে কাজ করে বা কত রকমের সেন্সার হয় ওটা সম্পর্কে কিন্তু আমাদের মনে যে ধোঁয়াশাগুলো আছে ওগুলো কিন্তু আমি ওখানে ক্লিয়ার করে দিয়েছি। তো ওটা যদি দেখা হয়ে গিয়ে থাকে এরপর এই ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমাদের একদম ক্যামেরার সম্পর্কে যে খুঁটিনাটি রয়েছে সেই কনসেপ্টগুলো আস্তে আস্তে কিন্তু ক্লিয়ার হতে থাকবে। তো আজকের এই ভিডিওটাতে কিন্তু আমরা ক্যামেরার লেন্স নিয়ে আলোচনা করব, কত রকমের লেন্স হয়, কোন পারপাসে কোন লেন্সটা ইউজ করা হয়, ঠিক আছে, লেন্সের যে এত রকম নাম্বার থাকে ওইগুলো অ্যাকচুয়ালি কী, এই ডিটেলসে এই যে ব্যাপারগুলো আমরা আজকে একটু বুঝবো। আর এই সম্পর্কে আমাদের যে ডাউটগুলো আছে এগুলো আমি আজকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে বলি, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দাও, কারণ এই ভিডিওটা কিন্তু অন্যান্য ভিডিওর মতো খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আমরা যারা ক্যামেরার লাইনের সঙ্গে যুক্ত আছি, মানে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি প্রভৃতি ক্ষেত্রে আমরা যারা যুক্ত আছি, তো আমরা জানি যে ক্যামেরাতে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি যাই করি না কেন লেন্স কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। মানে লেন্সটা যদি আমার চয়েস ভুল হয়ে যায়, আমি যেই পারপাসের জন্য কাজটা করছি সেটাই কিন্তু মাটি হয়ে যাবে, ঠিক আছে। আমি কি ধরনের ছবি তুলতে চাইছি, মানে ছবিটা অ্যাকচুয়ালি দেখতে কীরকম হবে সেটা কিন্তু সবার ফার্স্টে আমাকে সেই ঠিকঠাক লেন্সটা যদি আমি নির্বাচন না করতে পারি, আমি কিন্তু যেরকম ফটোটা তুলতে চাচ্ছি বা যেই ধরনের ভিডিওটা তুলতে চাচ্ছি সেটা কোনোদিনই সম্ভব হবে না। মানে ক্যামেরাতে আমি যাই সেটিংয়ে করি না কেন, লেন্স যদি ভুলভাল লাগানো থাকে সেই জিনিসটা কিন্তু কোনো দিনই অ্যাকচুয়াল আমি যে কোয়ালিটি চাচ্ছি বা আমি যেই ধরনের পার্সপেক্টিভটা চাচ্ছি সেটা করা যাবে না। তো লেন্স অ্যাকচুয়ালি অনেক রকম আছে, তো আমি তোমাদেরকে একদম ডিটেলসে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব খুব সহজ ভাষায় যে লেন্স অ্যাকচুয়ালি কত রকমের আছে এবং কোন লেন্সগুলো কী কী ক্ষেত্রে ইউজ করা যায়। তো বন্ধুরা, ফোকাল লেন্থ অনুযায়ী লেন্সকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে ফিক্সড ফোকাল লেন্থ, একটা হচ্ছে ভেরিয়েবল ফোকাল লেন্থ। এখন তোমাদের মনে প্রথমেই প্রশ্ন এসে যাবে যে ফোকাল লেন্থ আবার কি? অ্যাকচুয়ালি ফোকাল লেন্থ বলতে কোনটা? দেখবে আমরা লেন্স কিনতে গেলে বা লেন্স যখন আমরা বিভিন্ন দেখি, লেখা থাকে 50 mm lens, 70 mm lens, 16 mm lens। ওই যে ওই mm এর আগে যে নাম্বারটা থাকে ওইটাই হচ্ছে ওর ফোকাল লেন্থ। 16 mm মানে হচ্ছে 16 মিলিমিটার, mm মানে মিলিমিটার, 50 mm মানে 50 মিলিমিটার। এখন ফোকাল লেন্থ বলতে কি? ধরো ক্যামেরাতে আমরা যদি একটা ক্যামেরাকে কল্পনা করি, আমি ছবিতে দেখানোর চেষ্টা করছি, তো প্রথমে আলোটা লেন্সের মধ্যে পড়লো, ওই লেন্স থেকে আলোটা যখন ক্যামেরা সেন্সারে পড়ছে, মানে ক্যামেরা সেন্সারের যে বিন্দুতে ছবিটা তৈরি করছে, ওই লেন্স থেকে সেন্সারের যে ডিস্টেন্স ওইটাই হচ্ছে ফোকাল লেন্থ। ওইটা যদি 50 মিলিমিটারের ডিস্টেন্স হয় তখন আমরা বলবো ওইটা একটা 50 mm এর লেন্স। ওইটা যদি 200 mm এর ডিস্টেন্স হয় ওই যে ফোকাল লেন্থ, তাহলে আমরা বলবো লেন্সটা হচ্ছে 200 mm লেন্স। এইভাবে ওই যে দূরত্বটা লেন্সের যে আলোটা যেখান থেকে একদম সেন্সারেতে পড়ছে, মানে লেন্স থেকে সেন্সারের মধ্যে যে দূরত্বটা, ডিস্টেন্সটা, যেখানে সেন্সারে ইমেজটা তৈরি হচ্ছে, ওই ডিস্টেন্সটাই হচ্ছে ফোকাল লেন্থ। এবার ওই ডিস্টেন্সটা যদি 16 mm এর হয় তাহলে লেন্সটা হবে 16 mm এর লেন্স, যদি ওটা 50 mm এর হয় তাহলে হবে 50 mm লেন্স। ওইখানে যত mm আছে বা যত মিলিমিটার ওই যে দূরত্বটা, লেন্সটা কিন্তু সেই নামেই তৈরি হয়েছে।
এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ফিক্সড ফোকাল লেন্থ তো বুঝতে পারা গেল, ভেরিয়েবল ফোকাল লেন্থ আবার কি? ফিক্সড ফোকাল লেন্থ মানে কি, যার ফোকাল লেন্থটা একরকমই থাকবে, মানে 50 mm এর লেন্স আমি কিনেছি মানে তার ফোকাল লেন্থ সবসময় 50 আছে। কিন্তু ভেরিয়েবল মানে কি না, যেগুলো পরিবর্তন করা যায়, মানে একটাই লেন্স তার ফোকাল লেন্থটাকে আমরা কিন্তু পরিবর্তন করে দিতে পারি। কীরকম পরিবর্তন করতে পারি? দেখবে বেশিরভাগই আমরা কোনো ক্যামেরা যখন মানে নর্মালি কিনি, নতুন ক্যামেরা, ক্যামেরার সঙ্গে একটা লেন্স দেয়, যেটাকে নর্মালি আমরা কিট লেন্স বলি। অ্যাকচুয়ালি কিট লেন্স বলে আলাদা করে কোনো লেন্স হয় না, ক্যামেরার সঙ্গে ওই একই বক্সে আসছে বলে ওটাকে কিট লেন্স বলে। যেমন মোবাইল কিনলে চার্জারটা আসে, তো দামি দামি ফোনের ক্ষেত্রে আসে না সেটা বাদ দাও, কিন্তু নর্মালি আমরা 20-25 হাজার টাকা দামের ফোনগুলো যখন ইউজ করি, বেশিরভাগ ক্ষেত্রেই মোবাইলের সঙ্গে চার্জার আসে, ওই চার্জারটাকে আমরা বলতে পারি কিট, মানে ফোনের সঙ্গে ওটা দিচ্ছে কোম্পানি। তেমনি ওই ক্যামেরার বডির সঙ্গে দেখবে লেন্স যেগুলো দেয় সেগুলোকে বলে কিট লেন্স। মানে কিট লেন্স মানে আলাদা করে বিরাট কিছু ওর মধ্যে ইঞ্জিনিয়ারিং আছে তা নয়, যে কোনো লেন্সই কিট লেন্স। যদি ক্যামেরাটা কেনার সঙ্গে আমাকে একটা 50 mm এর লেন্স দেয়, আমি বলবো ওইটা একটা কিট লেন্স। যদি আমাকে একটা 70-200 mm এর লেন্স দেয়, সেটাও বলবো কিট লেন্স। তো বেশিরভাগ ক্ষেত্রে কি দেখা যায়, ক্যামেরা কেনার সময় আমাদেরকে যে লেন্সগুলো দেয় সেগুলো ওই ভেরিয়েবল ফোকাল লেন্থ, মানে 16-50 কি 16-35 বা 70-200 বা 35-80, এই ধরনের বিভিন্ন রকমের সিস্টেম আছে, হিসেব আছে, তো সেই ধরনের লেন্সগুলো কিন্তু আমাদেরকে দেয়। এখন ওই একটা লেন্সে দেখবে লেখা আছে 70 হাইফেন দিয়ে 200 mm, মানে একটা লেন্সের ফোকাল লেন্থটাকে আমরা 70 mmএও রাখতে পারি, আবার 200 mmও নিয়ে চলে যেতে পারি। যেহেতু আমরা ওই 70 থেকে 200-র মধ্যে যে কোনো জায়গায় ফোকাল লেন্থটাকে রাখতে পারছি, ওই জন্য ওটাকে বলা হচ্ছে ভেরিয়েবল ফোকাল লেন্থ। ভেরিয়েবল মানে কি, মানে ফোকাল লেন্থটাকে আমি আমার ইচ্ছা মতো পরিবর্তন করতে পারি। মানে আমি ওই লেন্সটাকে কখনো 70 mmএও ইউজ করতে পারি, কখনো 80-তে ইউজ করতে পারি, 100-তে ইউজ করতে পারি, 200-তে ইউজ করতে পারি। লেন্সের উপর একটা রিং থাকে, ওই রিংটাকে ঘোরালে ফোকাল লেন্থটাকে আমরা চেঞ্জ করতে পারি। ওখানে মার্কিং করা থাকে, ওই রিংটাকে যে একটা সাদা ডট থাকে, সেই ডটটা যে যত ওই যে এমএমএ আছে সেখানে আমরা নিয়ে যাব, আমার কিন্তু লেন্সের ফোকাল লেন্থটা ওই অনুযায়ী সেট হয়ে যাবে। এবার অ্যাকচুয়ালি তাহলে আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে যদি আমার একটা লেন্সেই 50 থেকে 200-র মধ্যে সবই করা যাচ্ছে, তাহলে শুধু 50 mm এর যে ফিক্সড ফোকাল লেন্থ ওইটা কেনার যুক্তি কী আছে? একদম ঠিক কথা যে হ্যাঁ সত্যি একটা লেন্সে আমি যখন এতগুলো ফোকাল লেন্থ পেয়ে যাচ্ছি আলাদা আলাদা করে, তাহলে আবার ফিক্সড ফোকাল লেন্থের ওই লেন্সগুলো কেন বের করলো কোম্পানি? 50 mm একটা বের করেছে, একটা 26-এর বের করেছে, একটা 16 বের করেছে। অ্যাকচুয়ালি সব জিনিসের মধ্যেই কারণ থাকে, এটার মধ্যেও কারণ আছে। কারণটা হচ্ছে কি যে ওই যে ফিক্সড ফোকাল লেন্থ যেগুলো, যেই লেন্সগুলোকে আমরা অ্যাকচুয়ালি প্রাইম লেন্স বলি, তোমরা এটা শুনে থাকবে যখন পোর্ট্রেট ফটোগ্রাফি করতে যাই, বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিয়ে বাড়ির ক্ষেত্রে যখন পোর্ট্রেট ফটোগ্রাফি করি আমরা কি করি, একটা প্রাইম লেন্স ইউজ করি। তো আমরা এই ফিক্সড ফোকাল লেন্থ যেগুলো আমরা পোর্ট্রেট ফটোগ্রাফির জন্য মেনলি ইউজ করছি বা যেগুলো প্রাইম লেন্স হিসেবে যেগুলোকে আমরা বলছি ইউজ করছি, তো ওইগুলো অ্যাকচুয়ালি আমরা এই কারণেই ইউজ করি, আমরা ভেরিয়েবলগুলো এই জন্যই ইউজ করি না পোর্ট্রেটে, কারণ আমরা একটা শার্প কোয়ালিটির ইমেজ পেতে পারি, ঠিক আছে। যদি আমরা কোনো প্রাইম লেন্স দিই, মানে যার ফোকাল লেন্থটা একদম ফিক্সড আছে, ধরো 50 mm প্রাইম বা 85 mm প্রাইম, তো ওই লেন্সটা ইউজ করে আমরা যখন ছবিটা তুলবো ওই ছবিটা কিন্তু খুব শার্প হবে। আমরা যদি একটা 16-50 mm এর একটা ধরো ভেরিয়েবল ফোকাল লেন্থের একটা লেন্স নিলাম, সেখানে ওটাকে রিংটাকে ঘুরিয়ে আমি 50 mm এর ফোকাল লেন্থ করে দিলাম, দিয়ে একটা পোর্ট্রেট ফটোগ্রাফি তুলছি, আর আরেকটা আমি প্রাইমের 50 mm লাগালাম লেন্স, সেটা দিয়ে পোর্ট্রেট ফটোগ্রাফি করছি। দুটো ছবি পাশাপাশি যদি কম্পেয়ার করি, আমরা পরিষ্কার চোখে দেখতে পাবো যে যেটা আমি প্রাইম লেন্স দিয়ে তুলেছি ওর ছবিটা কিন্তু অনেকটা শার্প আছে, ওর কোয়ালিটিটা অনেক বেশি আছে। এবং ওর মধ্যে কিন্তু আমরা ব্লার যে এফেক্টটা, মানে যেটা পোর্ট্রেট যে এফেক্টটা, যে ব্যাকগ্রাউন্ডটা একটু হালকা ব্লার হয়ে রয়েছে, সেই যে ন্যাচারাল ব্লারটা আরও ভালো পাওয়া যাবে। তো এটা কেন হয়? ওখানেও আমি 50 mm সেট করে রেখেছি আর এটাও আমার 50 mm, তাহলে দুটোই সেম কোয়ালিটি হওয়ার কথা, কিন্তু হয় না। তার কারণ কি না, এই যে আমার 50 mm এর যে ভেরিয়েবল ফোকাল লেন্থের যে লেন্সটা রয়েছে, এর অ্যাপারচারটাকে আমরা খুব একটা বেশি বড় করতে পারি না। এবার অ্যাপারচার কি? অ্যাপারচার, শাটার স্পিড, ISO, এই জিনিসগুলো নিয়ে আমার ডিটেলসে এর আগে একটা ভিডিও রয়েছে, সেটা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা এন্ড স্ক্রিনে এই ভিডিওটা শেষ হয়ে গেলে ওইটা দেখে নেবে। ওখানে কিন্তু ওই তিনটে যে প্যারামিটার, মানে ক্যামেরাতে লাইট অ্যাডজাস্টমেন্টের জন্য যেই তিনটে মূল আমাদের শিকড় বলতে পারো, যেটা এক্সপোজার কন্ট্রোলের জন্য যেটাকে আমরা ইউজ করি এক্সপোজার ট্রায়াঙ্গেলেতে, সেই ISO, সেই শাটার স্পিড এবং সেই অ্যাপারচার, এই তিনটে জিনিস কিন্তু আমি বিশদে আলোচনা করেছি, একদম ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো ওই যে অ্যাপারচারটা থাকে, অ্যাপারচারটা কি হয়, ফিক্সড ফোকাল লেন্থের যে লেন্সগুলো থাকে ওইখানে কিন্তু অনেকটা বড় করা যায়, মানে 1.8 বা 1.4-তেও ওটা করা যায় 50 mm যদি প্রাইম লেন্স হয়। কিন্তু যদি 16-50-এ তোমার এটা ভেরিয়েবল ফোকাল লেন্থের লেন্স হয়, যেটা আমি 16ও করতে পারি, 30-এ করতে পারি, 50-এ করতে পারি, ওর ক্ষেত্রে কিন্তু ওই অ্যাপারচারটাকে আমরা ওই 1.8 বা 1.4-এ নিয়ে যেতে পারি না। তো ওটা কত আসতে পারে, আমার সর্বনিম্নটা 2.8 বা আরও একটু যদি দামি হয় সেটা 2.2 বা 2.0-তে আসতে পারে, তার থেকে কিন্তু অ্যাপারচারকে আমি আর বেশি খুলতে পারবো না। যে কারণে কী হবে, লাইট প্রবেশটা কম হবে লেন্সে, ঠিক আছে। অ্যাপারচারটা তো লাইটটাকেই কন্ট্রোল করছে, তো লাইট যদি কম প্রবেশ করতে পারে তাহলে ছবির কোয়ালিটিও তুলনামূলক কম হবে। আবার ওয়েডিংয়ের ক্ষেত্রে বেশিরভাগ আমরা কি পোর্ট্রেট ফটোগ্রাফিগুলো নাইটে করি, রাত্রেবেলা কি হয়, নাইটের ক্ষেত্রে কিন্তু ওই অ্যাপারচার যত বেশি হবে লাইটটা ক্যাপচার করার ক্যাপাসিটি অনেক বেশি হবে ক্যামেরায়। তো সেক্ষেত্রে কিন্তু এখানে প্রাইম লেন্স অনেক এগিয়ে থাকে পোর্ট্রেট ফটোগ্রাফির জন্য, লাইটটা কিন্তু নাইট ফটোগ্রাফির ক্ষেত্রে অনেকটা বেশি করে নিতে পারে, যেটা কিন্তু আমার এখানে ভেরিয়েবল ফোকাল লেন্থের লেন্সে কিন্তু অতটা লাইট আসতে পারে না। তো সেই কারণের জন্য আমরা কিন্তু বেশিরভাগ পোর্ট্রেট ফটোগ্রাফির ক্ষেত্রে প্রাইম লেন্স, মানে যেগুলোর ফিক্সড ফোকাল লেন্থ আছে সেই লেন্সগুলোকেই ইউজ করি। তো বন্ধুরা এই তো গেল লেন্সের টাইপ, যে এক ধরনের হচ্ছে ফিক্সড ফোকাল লেন্থ আর এক ধরনের ভেরিয়েবল ফোকাল লেন্থ। এইবার আবার ফোকাল লেন্থ অনুযায়ী কিন্তু লেন্সকে আরও বিভিন্ন রকমভাবে ভাগ করা যায়। সেটা হচ্ছে কি না standard lens, wide angle lens, zoom lens বা টেলিফটো লেন্স। এখন এইগুলো আবার তাহলে কি, দেখো স্ট্যান্ডার্ড লেন্স বা নর্মাল লেন্স বলতে কোনটাকে বোঝায়, এই যে আমরা যে দেখি, মানে আমাদের মানুষের চোখের যে দৃষ্টিক্ষেত্রটা রয়েছে, তো একটা চোখ বন্ধ করলে আমরা যতটা এরিয়া দেখতে পাই, আমরা ক্যামেরাতে যখন এরকম একটা লেন্স লাগাই যে আমরা একটা চোখ বন্ধ করলে আর একটা চোখ দিয়ে যতটা এরিয়া দেখতে পাচ্ছি, সেম টু সেম এরিয়া আমরা ক্যামেরাতে পাবো যেই লেন্সটা লাগালে, সেই লেন্সটাকেই আমরা বলি স্ট্যান্ডার্ড লেন্স বা normal lens. Normally full frame ক্যামেরার ক্ষেত্রে 50 mm যে লেন্সটা হয় ওইটাই কিন্তু ওই নর্মাল লেন্স, ঠিক আছে। 50 mm এর লেন্সটাতে তুমি ক্যামেরার মধ্যে যেই দৃষ্টিক্ষেত্রটা পাবে সেটাতে তুমি এক চোখ বন্ধ করে দেখলে যতটা একটা চোখের দৃষ্টিক্ষেত্র দেখতে পাচ্ছ একদম সেম কিন্তু ওইখানে দৃষ্টিক্ষেত্র পাবে। আমি একটা স্ক্রিনে ছবি দিচ্ছি, তোমরা ছবিটা একটু ভালো করে স্টাডি করলে বুঝতে পারবে যে এই 50 mm এর পর থেকে যত কিন্তু এই ফোকাল লেন্থটা আস্তে আস্তে বড় হচ্ছে, ক্যামেরার যে দৃষ্টিক্ষেত্রটা আস্তে আস্তে দেখো ন্যারো হচ্ছে, মানে অনেক ছোট হচ্ছে। মানে 50 mm অবস্থায় যতটা এরিয়া ক্যামেরা দেখতে পাচ্ছিল, যখন সেটা তারপরে 80-তে গেছে বা 100-তে, 200-তে, 300-তে গেছে, সেটা কিন্তু আস্তে আস্তে অনেক ছোট হয়ে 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 আসছে। ঠিক একইভাবে উল্টো দিকে যদি যায়, মানে 50 mm এর থেকে যখন ফোকাল লেন্থগুলো আরও কম হচ্ছে, যেখানে 30 হচ্ছে, 25 হচ্ছে, 15 হচ্ছে, তখন কিন্তু ক্যামেরার যে দৃষ্টিক্ষেত্রটা আছে ওটা কিন্তু আস্তে আস্তে আরও বড় হচ্ছে, মানে ক্যামেরাটা কিন্তু আরও ওয়াইড অ্যাঙ্গেলে চলে যাচ্ছে। তো এখান থেকে কিন্তু আমরা ওই লেন্সগুলোর ব্যাপারে আরও বেশি করে জানতে পেরে যাই। তো যখন আমরা 50 mm এর উপরে ফোকাল লেন্থকে ওঠাবো, তখন যে লেন্সগুলো তৈরি হবে সেই লেন্সগুলো হবে কিন্তু টেলিফটো লেন্স। টেলিফটো লেন্স মানে কি? টেলিভিশন মানে কি? দূরদর্শন, মানে দূরের জিনিসকে দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে টেলিফটো মানে কি? দূরের জিনিসটাকে আমি ক্যামেরাতে দেখবো কাছে। তো সেই জিনিসটা যখন আমরা ক্যামেরাতে করবো যে লেন্সগুলো দিয়ে, সেইগুলোই ওই হচ্ছে টেলিফটো লেন্স। 50 mm এর উপরে তুমি যত যাবে, 70 mm, 85 mm, 100 mm, 200 mm, যত আমরা ওই mm এর নাম্বারটাকে বাড়াবো, মানে ফোকাল লেন্থ বাড়াবো, তো সেই লেন্সগুলো কিন্তু আস্তে আস্তে আরও টেলিফটো, সুপার টেলিফটো এইভাবে হতে থাকবে। মানে আমরা কোনো একটা জিনিসকে অনেকটা দূর থেকে দেখছি, 50 mm এ যদি জিনিসটা খুব দূরে লাগে, সেই একইভাবে আমরা ওই একই জায়গাতে দাঁড়িয়ে যদি একটা 70 mm বা একটা 100 mm লেন্স লাগাই, ওই ছবিটা কিন্তু আমার আরেকটু কাছে এসে যাচ্ছে মনে হবে, মনে হবে যেন ছবিটাকে আমি একটু জুম করে দিয়েছি। আমি আবার একটা স্ক্রিনে ছবি দিচ্ছি, তো এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা একই জায়গায় দাঁড়িয়ে একটা সাবজেক্টের ছবি তুলতে গিয়ে বিভিন্ন রকম লেন্স আমরা ইউজ করেছি, বিভিন্ন রকম ফোকাল লেন্থ ইউজ করেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে 16 mm লেন্সে যখন ফটোটা তোলা হয়েছে তখন কিন্তু ছবিটা অনেকটা বেশি এরিয়া নিয়ে এসছে, মানে অনেকটা ওয়াইড অ্যাঙ্গেলে এসছে। অথচ ওই পরপর এমএমটা বাড়াতে বাড়াতে যখন 300 mm বা 300 mm এ যখন আমরা ছবিটা তুলেছি, তখন কিন্তু ছবিটা অনেকটা জুম হয়ে রয়েছে, মানে একদম পরিষ্কার ক্লিয়ার হয়ে যাচ্ছে যে একই জায়গায় দাঁড়িয়ে আমি 50 mm লেন্সে ক্যামেরাতে যতটা দেখতে পাচ্ছি, আমি যদি সেটাকে বাড়িয়ে 100 mm, 200 mm করি, ক্যামেরাতে কিন্তু আমাকে আলাদা করে জুম করতে হবে না, এমনি আমার ওই যে সাবজেক্ট আছে সেটা কিন্তু ক্যামেরার অনেকটা কাছে দেখাবে। ওই জন্যই ওইগুলো হচ্ছে টেলিফটো লেন্স, মানে জুম লেন্সের কাজ করে, ঠিক আছে। আর যখন আমরা ওই 50 mm এর নিচের দিকে যাব, মানে 30 mm বা 25 mm, 16 mm, সেটা কিন্তু ক্যামেরাটা আস্তে আস্তে ওয়াইড অ্যাঙ্গেলে চলে যাবে। তবে এটা ছাড়া আরও কিন্তু কয়েকটা জিনিসের জন্য এই বিভিন্ন রকম লেন্সগুলো ইউজ করা হয়। সেটা হচ্ছে depth of field. Depth of field মানে কি না ছবিটার মধ্যে কতটা ডেপথ আছে, ঠিক আছে। যেটা আমি ওই প্রাইম লেন্স বা ওই ফিক্সড ফোকাল লেন্থের ব্যাপারটাই যখন বলছিলাম যে ওই ব্যাকগ্রাউন্ডটা ব্লার হচ্ছে কতটা, ব্যাকগ্রাউন্ডটা কতটা কম্প্রেস হচ্ছে। তো যখন আমরা খুব ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করি, মানে 16 mm লেন্স বা 25 mm লেন্স, তখন কিন্তু আমরা দেখতে পাই ওয়াইড অ্যাঙ্গেল অনেকটাই আসছে এবং ক্যামেরার লেন্সের মধ্যে যতটা সাবজেক্ট আছে, মানে যতটা এরিয়া আমরা দেখতে পাচ্ছি, সব এরিয়াটাই কিন্তু ফোকাসে আছে। এমন নয় যে একটা জায়গা আউট ফোকাসে চলে গেছে, একটা জায়গা বেশি ফোকাস আছে, না, সমস্ত জায়গাটাই সম্পূর্ণভাবে ফোকাস আছে। তো আমি যখন ওই রকম ওয়াইড অ্যাঙ্গেল লেন্সগুলো ইউজ করবো তখন কিন্তু আমার টোটাল এরিয়াটাই ফোকাসের মধ্যে থাকবে। এবার যখন আমি আস্তে আস্তে ওইখান থেকে উপরের দিকে উঠতে উঠতে যাব, মানে 50 mm এ যাবো বা 70 mm যাবো, তখন কিন্তু আমরা কি দেখতে পাবো, আস্তে আস্তে যেমন আমার দৃষ্টিক্ষেত্রটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, তত কিন্তু আমার ছবির মধ্যে একটা ডেপথ চলে আসবে, ঠিক আছে। আমার কিন্তু ফোকাস করলে যে কোনো একটা পয়েন্টে ফোকাস হবে, অন্য পয়েন্টগুলো কিন্তু আউট ফোকাসে থাকবে, যেটা পোর্ট্রেট ফটোগ্রাফির ক্ষেত্রে আমরা মেন ইউজ করি। পোর্ট্রেট ফটোগ্রাফি আমরা কি করি, 85 mm এর প্রাইম লেন্স ইউজ করি, বা ধরো যদি নর্মালও তোমার কাছে জুম লেন্স থাকে বা টেলিফটো লেন্স থাকে, 85 mm করে দেওয়ার পর দেখবে দৃষ্টিক্ষেত্রটা অনেকটা কমে গেছে। 50 mm এ যতটা ছিল তার থেকে তো দৃষ্টিক্ষেত্র ছোট হয়ে জুম হয়ে গেছে, কিন্তু ওই যে ব্লারটা কিন্তু আরও অনেক বেশি হয়ে যাবে, মানে ব্যাকগ্রাউন্ডের যে কম্প্রেশনটা ওটা আরও অনেক বেশি হবে। মানে তুমি যদি দুটো ছবি পাশাপাশি রাখো, একটা 50 mm এর লেন্স দিয়ে তুমি তুলেছো, তার যতটা এরিয়া তোমার আসছিল ব্যাকগ্রাউন্ডে, 85 mm দিয়ে যখন লেন্সে ছবিটা তুলবে ব্যাকগ্রাউন্ডের এরিয়াটা অনেকটা কম হবে, এবং 50 mm এর ছবিটাতে ব্যাকগ্রাউন্ডটা যতটা অস্পষ্ট লাগছিল তার থেকে অনেক বেশি অস্পষ্ট লাগবে কিন্তু 85 mm এ, মানে ব্যাকগ্রাউন্ডটা প্রায় যেন মিশে যাচ্ছে বলে মনে হবে। আরও যদি আমরা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে চাই, ধরো আমরা একটা 200 বা 300 mm লেন্সে ফটো তুললাম, সেক্ষেত্রে গাছের ডালে একটা পাখি বসে আছে, শুধু পাখিটাতেই ফোকাস করলে গোটা গাছের ডালের বাকি যে অংশগুলো সেগুলো কিন্তু একদম ব্যাকগ্রাউন্ডের সঙ্গে পুরোপুরি কালারে মিশে যাবে, মানে গাছের ডাল বলে ওটা বুঝতেই পারা যাবে না, শুধু পাখিটাকেই দেখতে পাওয়া যাবে। এই লেভেলেও কিন্তু ব্যাকগ্রাউন্ডকে কম্প্রেস করা যায় ওই জুম লেন্স বা টেলিফটো লেন্স দিয়ে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু বিভিন্ন পার্সপেক্টিভেতে আমাদেরকে বিভিন্ন রকম ছবি বা ভিডিও বের করার জন্যে বিভিন্ন রকম লেন্স ইউজ করতে হয়। তো ফাইনাল কনক্লুশনে বন্ধুরা এটাই বুঝতে পারলাম যে আমরা যদি কোনো নর্মাল দৃষ্টিক্ষেত্র ছবি তুলতে চাই, মানে যেটা এক চোখ বন্ধ করলে আমাদের একটা চোখ দিয়ে আমরা যতটা জায়গা দেখতে পাই, সেই রকম যখন আমরা ছবি তুলব তখন আমরা ইউজ করবো কি 50 mm এর লেন্স। এবার অবশ্যই এই জিনিসটা আমি বলছি যদি ক্যামেরাটা তোমার সেন্সারটা ফুল ফ্রেম হয়, ঠিক আছে। সেন্সারের ভিডিও আমি বলেছিলাম যে আমি আই বাটনে অলরেডি দিয়ে রেখেছি, তো তোমরা সেখান থেকে সেন্সারের ভিডিওটা দেখে নিতে পারো, ক্যামেরা সেন্সার কীভাবে কী কাজ করছে বা ছোট হলে কি হবে বড় হলে কি হবে, এইরকম ব্যাপারগুলো কিন্তু ওখান থেকে একদম স্পষ্ট হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো ওই 50 mm লেন্স হচ্ছে আমরা ফুল ফ্রেমের ক্ষেত্রেই বলছি যে 50 mm লেন্স যদি ইউজ করি তখন আমরা একদম নর্মাল দৃষ্টিক্ষেত্র পাবো। এবার যদি 50 mm এর উপরে যায়, যদি মনে হয় একটু জুম করতে হবে, তখন 50-র উপরে যেতে হবে, 70, 80, 100, 200, 300, এইখানে যত আমরা যাব ছবি কিন্তু আরও জুম হতে থাকবে, ছবির এরিয়াটা আরও অনেকটা কম হতে থাকবে, মানে দৃষ্টিক্ষেত্রটা কমবে এবং ব্যাকগ্রাউন্ডের যে কম্প্রেশন মানে যে ব্লার এফেক্ট সেটা কিন্তু অনেক বেশি হতে থাকবে। ঠিক উল্টোভাবে 50-র নিচের দিকে যত আমরা যাব, 25 যদি যাই বা 16-তে যদি যাই, তাহলে কিন্তু নর্মাল আমরা যেটা দেখছিলাম তার থেকে দৃষ্টিক্ষেত্রটা অনেক বেশি চওড়া হবে, মানে অনেক ওয়াইড অ্যাঙ্গেলে আমরা যাব, আর ফোকাসটাও কিন্তু একটা যে কোনো পয়েন্টে হবে না, টোটাল এরিয়াটার ফোকাস হবে, মানে ওই ব্যাকগ্রাউন্ডের যে কম্প্রেশনটা, মানে ব্যাকগ্রাউন্ড ব্লারটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। টোটাল যতটা এরিয়া আমরা ক্যামেরাতে দেখতে পাচ্ছি বা ভিডিওতে দেখতে পাচ্ছি টোটালটাই কিন্তু ফোকাসে থাকবে। তো এইভাবে কিন্তু আমরা বিভিন্ন রকম পার্সপেক্টিভকে ক্যামেরাতে ক্যাপচার করতে পারবো বা ভিডিও রেকর্ডিং করতে পারবো বিভিন্ন রকম লেন্সগুলোকে ইউজ করে। তো বন্ধুরা, আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।